আবার এখন একটি নতুন ভিডিও নিয়ে সবার সামনে হাজির। ভিডিওটি দেখেই বুঝতেই পারছো ক্লিক করে যে যুবশ্রী প্রকল্পে কিছু নতুন আপডেট নিয়ে এই ভিডিওটি। এইমাত্র কিছু ঘোষণা হয়েছে, একটা কিছু কাজ করতে হবে, যা না করলে আর টাকা হয়তো পাওয়া যাবে না, সেই বিষয়ে ভিডিওটি ভিডিওটি শুরু করছি। যুবশ্রী প্রকল্পে নিউ আপডেট দু হাজার চব্বিশ। যুবশ্রী প্রকল্পে আবার নতুন আপডেট এইমাত্র ঘোষণা হলো, এই কাজটি করুন নয়তো টাকা পাবেন না। তাহলে কি সেই বিষয়? আবার বছরের শুরুতেই যুবশ্রী প্রকল্প কিংবা বেগার ভাতায় যাই বলুন তাই নিয়ে নতুন আপডেট চলে আসলো এমপ্লয়মেন্ট ব্যাংকের নিজস্ব অফিসিয়াল ওয়েবসাইটে। এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ। যে সকল প্রার্থীরা এখানে আবেদন করেছে তাদের কাছে, আর তাই নিয়ে আজকের এই প্রতিবেদনটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পড়বেন, যেহেতু এটি খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই প্রয়োজনীয় ব্যক্তিদের কাছে।
শেয়ার করবেন।
ইতিমধ্যে এই প্রকল্পে অনেকেই আবেদন করে ফেলেছে এবং প্রত্যেক মাসে এখান থেকে এক হাজার পাঁচশো টাকা করে পেয়েও থাকেন। এই প্রকল্পের টাকা সরাসরি আবেদনকারী ব্যাংকের অ্যাকাউন্টে যোগ হয়। তবে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে নতুন একটি আপডেট এসেছে। আপডেটটি হচ্ছে annexure three form fill up করে সাবমিট করতে হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে এই ফর্ম সাবমিট না করে তাহলে পরবর্তীকালে এই প্রকল্পের মাধ্যমে যে সুবিধা পেয়ে থাকে সেটা পেতে অসুবিধা হতে পারে, অবশ্যই অসুবিধা হবে, সে টাকা পাবে না। এই ফর্মটির লাস্ট ডেট কবে? এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েব অফিসিয়াল ওয়েবসাইটে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী পনেরো এক দু হাজার চব্বিশ তারিখ থেকে চার দুই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই অ্যানেক্সার থ্রি ফর্মটি সাবমিট অ্যানেক্সার থ্রি লিঙ্কের মাধ্যমে অনলাইনে জমা দিতে অনুরোধ করা হয়েছে। তবে যুবশ্রী প্রকল্প নিউ আপডেট আবার সবাইকে যে এই ফর্ম সাবমিট করতে হবে এরকম কিন্তু নয়, ফর্ম সাবমিট করতে হবে কাদেরকে তা দেখার জন্য উপায়ও আছে, সেটাও বিস্তারিত নিচে বলে দেওয়া হলো। এই ফর্মটি আপনারা নিজে থেকে বাড়িতেও বসে ফিল আপ করে সাবমিট করতে পারেন, বা আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে কি সেটাও জানতে পারবেন নিজে থেকে বাড়ি বসে। কীভাবে চেক করবেন? যে সমস্ত আবেদনকারীরা এখানে আবেদন করেছেন তাদেরকে সবার প্রথমে এমপ্লয়মেন্ট অফিসিয়াল অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এবার ওখানে track status for enrolment and Yuvashree এই লিঙ্কটিতে ক্লিক করুন। এরপর আপনার যে ইবি নাম্বারটি আছে সেটি বসিয়ে নির্দিষ্ট ক্যাপচা কোড বসিয়ে সাবমিট করুন। এরপরে আপনি দেখতে পারবেন আপনার অ্যানেক্সার থ্রি ফর্ম জমা দিতে হবে কি হবে না। এবার যাদের এই ফর্মটি জমা দিতে হবে অর্থাৎ অনলাইনে আপডেট দিতে হবে, তারা নিজের থেকেও বাড়িতে বসে এই ফর্মটি ডাউনলোড করে ফিল আপ করে জমা দিতে পারে, বা নিকটবর্তী কোনো তথ্যমিত্র কেন্দ্রে গিয়েও তাদেরকে বললে এই কাজটি তারা সম্পন্ন করে দিতে পারে।